ঝাড়খণ্ড ক্রিকেটের অভাবনীয় সাফল্যের কারিগর কে? ঈশান কিষানের সেঞ্চুরি নাকি নেপথ্যে কাজ করছে ধোনির মাস্টার প্ল্যান? সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ইতিহাস গড়েছে ঝাড়খণ্ড। হরিয়ানাকে হারিয়ে প্রথমবার ট্রফি জিতেছে তারা। কিন্তু এই জয়ের আসল কারিগর মাঠে থাকা ক্রিকেটারদের পাশাপাশি ড্রেসিং রুমের বাইরের একজন মানুষ, MS Dhoni. Jharkhand দলের কোচ নিয়োগ থেকে শুরু করে প্রতিটি ক্রিকেটারের শক্তির জায়গা খুঁজে বের করা, সবটাই হয়েছে ধোনির পরামর্শে। যুগ্ম সচিব শাহবাজ নদীম জানিয়েছেন, ধোনি প্রতিটা ম্যাচ খুব কাছ থেকে ফলো করেছেন এবং দলের উন্নতির জন্য নিয়মিত আলোচনা করেছেন। তার গাইডেন্সে ঈশান কিষান 10 ইনিংসে 517 রান করে জাতীয় দলে ফেরার সুযোগ করে নিয়েছেন। ধোনি প্রমাণ করে দিলেন যে তিনি মাঠের বাইরে থেকেও গেম চেঞ্জার হতে পারেন। একজন মেন্টর হিসেবে ধোনি কি বিশ্বের সেরা? আপনার মতামত কমেন্টে জানান এবং খেল দুনিয়ার আরও খবর পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
ক্লাস 7 থেকে 12 পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য Edubhaban online education app. Google Play Store থেকে ফ্রিতে ডাউনলোড করো, লিংক ডেসক্রিপশনে।